গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক দিন পর আজকে চা আর বিস্কুট খাবো। চা আর এই যে টোস্ট বিস্কুট। আর চারটে কাপ দেখে ভাবছো হয়তো যে দুজন মানুষ চারটে কাপ কেন? আমাদের বাড়িতে আরও দুজন মানুষ আছে, তো তারা ক্যামেরার পেছনে আছে। তো সবাই মিলে অনেক দিন পরে চায়ের একটা জমিয়ে আড্ডা দিলাম। তো গতকালকে রাত্রেবেলা দুটো বিছানা করা হয়েছিল জানো, এই যে বালাপোশটা আলমারিতে তোলা ছিল সেটা বের করেছিলাম, নিচে জয় আর আমি ঘুমিয়েছি, আর ওপরেও বিছানা করা হয়েছিল। আজকে সকালটা যেন একদম অন্যরকম লাগছিল জানো তো। এই প্রথম বাড়িটা যেন মানে আমাদের বাড়ির সকালটা যেন একদম গম গম করছে। আমরা দুটো মানুষ, আমাদের তো আর কেউ নেই, কেউ আসেও না থাকেও না। অনেক দিন পর সবাই একসাথে হয়েছি, একদম অন্যরকম লাগছিল আজকে সকালটা। আচ্ছা, এক বোন আমাকে বলেছো, দিদি তোমার উপর খুব রাগ করেছে, তুমি কারোর নাম নাও না। আচ্ছা বোন দেখো, তোমরা সকলেই আমার কাছে সমান। আমি একজনের নাম যদি নিই আর সবাই কী দোষ করেছে বলো? তোমরা সকলেই তো আমাকে ভালোবাসো, তাই না? তো আমি সময় করে তোমাদের সকলের নাম একদিন সময় করে বসে আমি তোমাদের সকলের নাম নেব। এবার কিন্তু আর এই দিদির উপর রাগ করে থেকো না, কেমন? চা খাওয়ার কিছুক্ষণ পর বিছানা টিছানা তুলে আর সকালে ভার্মিসেলি বানানো হয়েছিল আলু আর ডিম দিয়ে, সেটা চারজনে মিলে খেলাম।
সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে না তিন চার দিন হয়ে গেল টানা বৃষ্টি হচ্ছে। তবে রাত্রেবেলার দিকে একটু কমেছিল জানো তো, আবার সকাল থেকে মানে শুরু হয়েছে বৃষ্টিটা। ওই দেখো, আর রাস্তাঘাট তো পুরো ডুবে গেছে, পুরো রাস্তায় জল জমে আছে। বুঝতে পারছো কতটা জোরে বৃষ্টি হচ্ছে? ওই দেখো পুরো রাস্তা, ওই যে রাস্তাটা পুরো ডুবে গেছে, বিশাল জোর বৃষ্টি হচ্ছে। এদিকে হয়েছে কি, পেঁপে গাছটা পড়ে গেছে জেঠিমাদের। এই দেখো, এখান থেকে দেখাতে পারবো কিনা জানি না। এই দেখো, এই দেখো পেঁপে গাছটা পুরোটাই হেলে গেছে। বাবা, বুঝতে পারছো কি হচ্ছে? দেখো, জেঠিমাকে ফোন করবো একটু পরে। এই যে পুরো পেঁপে গাছটা পেঁপে ধরেছিল দেখো, এই দেখো গাছটা পুরোটা একদম মানে গোড়া থেকে পড়ে যায়নি, কিন্তু হেলে গেছে গাছটা। আসলে ওই মাটিটা ভিজে তো, চার পাঁচ দিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছে, এবার গোড়াটা না পুরো আলগা হয়ে গেছে। এমনিতে মাটিটা ভিজেই ছিল ওখানটায়, এবার পাশে যেহেতু জল জমে আছে তো সেই কারণে না মাটিটা এমনিতেই ভিজেই। দেখো না ওপারে জল জমে আছে পাঁচিলের ওই পারে, তো মাটি ভিজেই ছিল। গাছটা কিন্তু সোজা হয়ে দাঁড়িয়ে ছিল, তো মাটিটা আলগা হয়ে যাওয়ার কারণে না এই গাছটা এভাবে করে হেলে গেছে। দেখো, জেঠিমাকে জানিয়ে দেবো, দেখি গাছটা ঠিক করা যদি যায়। জয় একবার দেখেছিল, সকালবেলা দাঁড় করিয়েছিল, কিন্তু আবার সেই হেলে গেল। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ।
পুরো গোড়া উপড়ে গেছে।
আর ফলন্ত গাছ তো ভর্তি পেঁপে হয়ে আছে পুরো, দেখো গোড়াটা পুরো নরম হয়ে গেছে তো। এই যে এই যে
সকাল থেকেই বলছিল, আমি ভাবলাম স্নান করার সময় করে দেবো।
একটা ইট দিয়ে দিবি,
ইট দিয়ে ইট কোথায়?
ইট দিয়ে দেখতে হবে। ইট ওই পারে। এই যে বাসনগুলো এখন মাজবো, বাসন মাজা হয়নি। মানে সকাল থেকে এতই বৃষ্টি হচ্ছে তো কোনো কাজ করতে পারিনি জানো তো। এই দেখো সব বাসন পড়ে আছে। গাছের গোড়াটা যদি একটুখানি ঠেকান দেওয়া যায় তাহলে গাছটাকে হয়তো এই হলুদ গাছের পাতাটা চেপে গেছে, তুলে নে। হ্যাঁ ওই পারে দিয়ে দে ইটটা, এই এই ইটটা এই দিকের ইটটা ওই পারে দিয়ে দে।
না না, এই পারে তো ভুলে গেছে,
ও আচ্ছা ঠিক আছে, তাহলে দেখ ইট দিয়ে দেখো ঠেকান দেওয়া হলো। এখন আপাতত দেখা যাক কি হয়, কারণ এই ফলন্ত গাছ তো।
ওপাশ থেকে দিয়ে দিত।
এই দেখো সবে পেঁপে ধরেছে, যা উপরে পড়ে যায় তাহলে গাছটা আর বাঁচবে না। বুঝতে পারছো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে একদম, আর এটা সকাল থেকেই হচ্ছে, সেই কারণে কোনো কাজই করতে পারিনি। ওই দেখো কলেও বাসন পড়ে আছে, বাসনগুলো মেজে আমি মেজে নিচ্ছি এবার।
মেরে নেবো। বৃষ্টির সময় এখানে কাজ করা খুবই কষ্টের, কারণ চারিদিকে জল হয়ে থাকে তো। ওই জন্য মাম বললো যে ও স্নান করার সময় এটা মেজে নেবে। সকালে আমার দু দফা মাজা হয়ে গেছে।
মাজা হয়ে গেছে বাসন।
কয়েকদিন যা বাসন পড়ছে আমি ঘরে থাকতে,
আর এমনিতে বাড়িতে লোকজন থাকলে দেখবি একটুখানি বাসন পড়ে, আমরা দুজন থাকলেই কত বাসন পড়ে বল।
ওটাই। হুম,
এবার চা টা খাওয়া হচ্ছে তো, সকালে জল খাবার হয়েছে,
তুই মাজতে থাক, আমি ভাতটা একটু দেখতে হবে, ভাতটা হয়ে গেছে মনে হয় তখন।
আজকে বড় হাঁড়িতে ভাত বসানো হয়েছে।
এখানে একটা ছাউনিটা ঠিক গেটের ওপর হয়ে গেছে, স্নান করে নিবি তো।
হ্যাঁ স্নান করে নেবো একটু।
মেজে নি ভাতটা দেখে আসি। কে দুবেলার ভাত হবে, তাই মামের ঠাম্মার হাঁড়িটা বার বার করা হয়েছে। ভাতটা ফুটে গেছে, আমি নিভিয়ে দিয়ে গেছি। দেখ কত বড় সাইজের হাঁড়ি, দেখি বাবা কি গরম। হাঁড়ি উল্টানোই তো মুশকিল হবে। ভাত হয়ে এসছে, আর একটু থাকবে, হাতা খুন্তি নেই, ও মাজতে গেছে। একটু থাক, তারপরে উপর করে দেবো।
একদম ঠিকঠাক ভাত হয়েছে জানো তো। এই দেখো এত বড় হাঁড়িতে যখন ভাত বসাচ্ছিলাম তখন একটু ভাবছিলাম যে কেমন হবে না হবে, মানে চিপচিপে হয়ে যায় যদি। বিশাল বড় হাঁড়ি কিন্তু এটা, তবে একদমই ঝরঝরে সুন্দর ভাত হয়েছে। দুবেলার ভাত একসাথে করে নিয়েছি, সেই কারণে এই বড় হাঁড়িটা বের করা আর কি। সুন্দর ভাত হয়েছে। ফ্যানটা ঝাড়িয়ে আর এই ঝুড়িটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম।
তো রান্নাবান্না তো হয়ে গেছে, আমি বাসনগুলো মেজে আর স্নান করে নিয়েছিলাম। আর এই ফুলগুলো আমি সকালবেলা তুলে রেখেছিলাম জানো তো, তো ক্লিপটা একটু গন্ডগোল হয়ে গেছে এডিট করার সময় আর কি, তো ওই জন্য মাঝখানে আর কি অ্যাড করলাম এটা। সকালবেলা ফুলটা তুলে রেখেছিলাম, এত সুন্দর দেখতে লাগে এই ফুলগুলো দেখো, মানে একটা হাতেই ভরে যায় একটা ফুল। এই দুদিন আগে একটা একটা করে ফুটছিল, মাঝখানে একদিন ফোটেনি, আজকে দেখছি আবার দুটো ফুল ফুটেছে। এত ভালো লাগে এই ফুলগুলো দেখতে। তো জেঠিমা আজকে আসেনি, সেদিনে জেঠিমা এসেছিলো, মানে এই বাড়ির জেঠিমা আর কি। তো জেঠিমা একটা নিয়ে গেছিলো আর আমার জন্য একটা রেখে গেছিলো। আর একটা হলে আমি নিই, কখনো একটা হলে জেঠিমা নেয়। তো আজকে দেখছি দুটো ফুল ফুটেছে। তো আমি স্নান টান করে এসে পুজোটা দিয়ে নিলাম আগে। আচ্ছা, তোমরা যারা যারা আমার ব্লগ দেখছো, আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই করে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাতে ভুলো না যে আমার ব্লগ তোমাদের কেমন লাগে দেখতে। আর কেউ যদি নতুন থেকে থাকো, আমার ব্লগ প্রথমবার দেখছো আর এরকম ব্লগ তোমরা আরও দেখতে চাও, তাহলে অবশ্যই করে ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই, একেবারে বিকেলে দেখা হচ্ছে।
এখন রাত্রি নটা মতো বাজতে যায় আর জয় এইমাত্র বাজার থেকে ফিরলো। সকাল থেকে তো মুষলধারা বৃষ্টি হচ্ছে, সেই কারণে বাজারে যেতে পারিনি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, দেখেছো তোমরা। তো সকালবেলা ডিম আর সয়াবিন দিয়ে ভাত খেয়েছি আমরা, সেটা আর দেখানো হয়নি, আমি একদমই ভুলে গেছিলাম। আর সেই কারণে রাত্রেবেলা একটু বাজারে গেছিলো। আর এদিকে বাজার এসেছে, মাছটা তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। ধূপ ছাড়া এখানে একদমই থাকা যায় না, মানে ঘুম থেকে উঠবো সকাল থেকে রাত পর্যন্ত ধূপ জ্বালিয়ে রাখতে হয়। কলতলাতে বাসন মাজতে গেলেও ধূপ, জামা কাপড় কাচতে গেলেও ধূপ। তো মশার ধূপ শেষ হয়ে গেছিলো, আনতে বলেছিলাম। আর এইখানে এই যে টোস্ট বিস্কুটের প্যাকেট, সকালবেলা যদি আমরা চা খাই, চারজন মানুষ আছি বাড়িতে আজকেও, তো এই টোস্ট বিস্কুটের প্যাকেট, এখানে দুধের প্যাকেট, এই যে গুঁড়ো দুধ, গুঁড়ো দুধের প্যাকেট। আর এদিকে রয়েছে টমেটো, কাঁচা লঙ্কা, পটল। আর এই যে বিস্কুটের প্যাকেটগুলো দেখছো, এগুলো কালুদেরকে খাইয়েছে, কালু আর তার বাচ্চাদেরকে, তাই তো?
হুম।
প্যাকেটগুলো রাস্তায় ফেলে না, বাড়িতে নিয়ে আসে, মানে পরিবেশ দূষণ করে না আর কি, বাড়িতে নিয়ে চলে আসে খালি প্যাকেটগুলো, খাইয়ে এদিক ওদিক ফেলে না। তো সেই জন্য এই প্যাকেটগুলো দেখছো ঘরে অনেক জমা হয়েছে। আর পটল, আলু ছিল না, আলু, এইখানে কিছু বাজার রয়েছে, পেঁয়াজ, এই যে আমার জন্য জোয়ান, আমি এই টক জোয়ানটা খেতে খুব ভালোবাসি। এখানে ভিমবার, বাসন মাজা সাবান শেষ হয়ে গেছিলো। আর আমাদের রাতে খাওয়ার জন্য একটুখানি মিষ্টি এনেছে, এর মধ্যে লাড্ডু রয়েছে এর মধ্যে। রাতে ওটা খাওয়া দাওয়ার পর খাবো, অনেকদিন পর একটু মিষ্টি খাবো। আর এখানে গাজর রয়েছে, গাজরটা কেন বলো তো? গাজরটা হচ্ছে বানুর জন্য, কারণ কি পুরো রাস্তা ডুবে গেছে, তাই তো?
কোথাও ঘাস পাওয়া যাবে না, হাঁটু অব্দি জল।
কোথাও ঘাস নেই, পুরো রাস্তা পুরো রাস্তা মানে হাঁটু অবধি জল। তো সেই কারণে এই যে গাজর নিয়ে এসেছে, এখন আপাতত আজকের দিনটা খাক একটুখানি, ঘাস আছে অল্প হয়ে যাবে, গাজর তো বেশি দেওয়া ভালো না, তো একটুখানি খাক, সকালে আবার দেখা যাবে, রাত্রেবেলা তো ঘাস তোলা যায় না না। তো এই হচ্ছে আমাদের আজকের বাজার। কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছিলো, কাঁচা লঙ্কা নিয়ে এসেছে।
বাজার থেকে মাছ এনে মাছ ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এটা অ্যাকচুয়ালি মাছের মাথা, পাঙাশ মাছের মাথা, অল্প একটু ছিল, ওটা ওটা ওই তিরিশ টাকার মতো সবগুলো দিয়ে দিয়েছে। আর দু রকম মাছ আছে এখানে। আর এখানে রয়েছে তোমার কী নাম মাছ, কী নাম রে, রূপচাঁদ, রূপচাঁদ মাছ।
রূপচাঁদ ওটা সকালে রান্না করবো,
এটা সকালের জন্য, আর এই মাথাগুলো রাত্রেবেলায় কষা কষা টাইপের করে নেওয়া হবে।
মাছ এখন আনাই হয় না, পাঙাশ মাছ খাওয়াই বন্ধ হয়ে গেছে।
সেই অনেকদিন খাওয়া হয় না। ও ওখানে সবজি কাটছে, আমার মাছ ভাজা কমপ্লিট। এবার তরকারিটা হলেই খেতে বসে যাবো, অনেক রাতও হয়ে গেছে আজকে।
হুম
এখানে কুমড়ো রয়েছে, এই কুমড়োগুলো আজকে ভাজা হবে। ভেজে কী হবে, ভর্তা হবে।
ভর্তা
অনেকদিন ধরে বলছিল কুমড়োটা প্রায় দুদিন ধরে বাড়িতে আনা হয়ে আছে, কিন্তু এই হবে হবে না হবে না করে দুদিন হয়ে গেছে। তো আজকে ফাইনালি ওই কুমড়োগুলোকে ভেজে পেঁয়াজ রসুন দিয়ে ভর্তা করবে। আর কিছু সবজি লাগবে নাকি এর সাথে?
না, ওই শুকনো লঙ্কা ভাজবো,
শুকনো লঙ্কা দিয়ে। এখানে কড়াই তেল গরম হয়ে গেছে, কড়াই তেল গরম হয়ে যাবে।
ওই কুমড়োটা ভেজে নি, শুধু কুমড়োটা। ও না না, শুকনো লঙ্কা ভাজতে হবে, ভুলে গেছি রে। গ্যাসটা কমা একটু।
শুকনো লঙ্কা ভেজে নিই, তেল পুরো হিট হয়ে গেছে বাবা,
বাবা, কমিয়ে দে, গ্যাসটা কমিয়ে দিয়েছিস।
পুরো কমানো আছে। কড়াই সেই মাছ ভাজা হয়েছে, সেই থেকে কড়াই পুরো গরম, ফুলে ফেপে উঠছে রে। মাছ ভাজতে গিয়ে আজকে যা তেলের বৃষ্টি হয়েছে আমার গায়ে, ভয় লাগছে দেখে। তুলে নেবো?
আরে মাছের মাথা তো এমনিতে কি করে থাকে, পাঙাশ মাছ একটু ইয়ে হয়।
আচ্ছা, লঙ্কাটা ভাজা তুলে নিয়ে গেছে। এর মধ্যে কি পাঁচশো কুমড়ো আছে?
কত কমে এনেছিলি?
পাঁচশো এনেছিলাম,
পাঁচশো এইটুকু হয়ে গেছে?
পাঁচশো মেপে দেয়নি, কাটা পাশে রে।
তোর বাদ দিইনি কিন্তু বেশি একটা।
কি নুন হলুদ দিয়ে ভাজতে হবে?
না নুন দিস না, একটুখানি সামান্য হলুদ দে, এক চিমটি মতো হলুদ দে।
নুন দেবো না কেন?
না নুন ওটা আমি মাখার সময় দেবো,
হুম,
সামান্য একদম একটুখানি হলুদ দে।
সামান্য হলুদ, কুমড়োটা ভাজে তারপর দেখানো দেখাবে যে কি করে ভর্তাটা করে, দেখাবে তো রেসিপি নাকি?
হ্যাঁ,
তেল একটু বেশি পড়েছে। ঠিক আছে।
এই যে রান্নার সমস্ত সবজি আমার রেডি হয়ে গেছে এখানে। আর এই যে র্যাকের মধ্যে সব সবজিগুলো সাজিয়ে রেখেছি, টমেটো, পটল, কাঁচা লঙ্কা, নিচে রয়েছে আলু, এগুলো সব গোছালাম এখন। আর কুমড়োটাও এই যে ভেজে নিয়েছি। এইবারে এই যে এই গোটা রসুনগুলো এই অবস্থাতেই ভেজে নেব।
গোটা পেঁয়াজ
হুম, একটু অল্প তেলে ভাজতে হতো পোড়া পোড়া করে, তবে জয় একটু বেশি তেল দিয়ে ফেলেছে, পড়ে গেছে। একটু পোড়া পোড়া করে এই গোটা গোটা পেঁয়াজগুলো ভাজলে ভালো হতো, তবে এভাবেই এখন ভেজে নিই। তেল পড়ে গেছে তো বেশি, এখন তো আর কিছু করার নেই। এই গোটা পেঁয়াজ আর এই গোটা রসুন একটু হালকা করে ভেজে নিতে হবে। এটা আমি প্রথমবার রান্না করছি জানো, কেমন খেতে হবে জানি না।
ইউনিক পদ্ধতি কিন্তু পেঁয়াজ ভাজাটা।
হ্যাঁ, পেঁয়াজটা ভাজে না, পেঁয়াজটা রোস্ট করে, কিন্তু এখন তেল পড়ে গেছে, আর কি করা যাবে। না, ছাল সমেত ভাজতে হয়, কয়েকটা উঠে গেছে, ছালটা তুলে কুচি কুচি করে নিতে হয় গোটা পেঁয়াজ।
হুম,
এখন দেখি কেমন খেতে লাগে, তারপর তোমাদেরকে জানাবো যে খেয়েও, আগে থেকে বলবো না কেমন হয় তো আমি জানি না,
প্রসেসটা যেরকম হচ্ছে ভালোই লাগবে খেতে।
দেখা যাক কি হয়। পেঁয়াজটা ঠান্ডা হয়ে গেছে, এবারে ছাড়িয়ে নেবো খোসাটা।
গরম নেই?
হালকা গরম, সেদ্ধ পেঁয়াজ হয় না ওই রকম হয়েছে। পেঁয়াজটা পুরো কাঁচাও না, আবার পুরো ভাজাও না, দেখো বেশ নরম নরম পেঁয়াজ। এ বাবা, ভেতরে গরম রে।
গরম থাকো না, সবে সবে কাটলি, ছেড়ে দে, পরে করবি, ছেড়ে দে না।
ও দাঁড়া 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 না, কেটে নি। তেলে হাত দিয়েছি না, আবার তো আমাকে সেই আবার হাত ধুতে যেতে হবে না, এর থেকে ভালো কেটে দিই, সাবান দিতে হবে হাতে, তেল হাত আবার এদিক ওদিক করবো নিয়ে। এই দেখো পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি, আর একটু সুন্দর করে কুচানো যেত, আসলে গরম তো মানে আমি করতে পারছি না। আমার কুমড়ো ভাজা ভালো লাগে, আমার কুমড়ো সবজিটা খুব ভালো লাগে, সব সবজিই ভালো লাগে আমার। সবজি খেতে খুব ভালোবাসি, কিন্তু বাজারে যাই না বলে আমি সেইভাবে করে নিয়ে আসতে পারি না। রাস্তার যা অবস্থা, অটো বন্ধ হয়ে গেছে তো না রে?
হাঁটু অব্দি জল জমেছে।
এই যে পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি। আচ্ছা, আমি হাতটা ধুয়ে আসি সাবান দিয়ে, তারপর মাখার সময় আবার তোমাদেরকে দেখাবো। আজকে দেখো আরও একটা নতুন জিনিস রান্না করছি, পাঙাশ মাছের মাথার সাথে সাথে জয় পাঙাশ মাছের ডিমও এনেছে। এই ডিমটা আমি মানে খেয়েছি পেঁয়াজ দিয়ে, ওই যেরকম মাছের তেল রান্না করে না ওরকম করে কষা কষা করে খেয়েছি, এরকম করে খাইনি কখনো। তবে এটা আলাদা যে করবো সেরকম পেঁয়াজ এখন নেই আপাতত, পেঁয়াজ মানে কম হয়ে গেছে আর কি, কমই ছিল বাড়িতে। আর জয় তো জানে না যে এটা কীভাবে রান্না করে। একটু যদি পেঁয়াজ মানে বেশি থাকতো তাহলে পরে এটা সেই মাছের তেলের মতো একটু ওই মাছের তেল চচ্চড়ি যেরকম করে সেরকম করতাম, কিন্তু এখন তো নেই, সেই কারণে এটা এমনিই দিয়ে কষিয়ে নিচ্ছি। জল দিয়ে দেবো, ফুটে উঠলে মাছের মাথাগুলো দিয়ে দেবো। তো তরকারিতে জল দিয়ে দিয়েছি, আর এদিকে ভর্তাটা তৈরি করে নিই। দুটোই শুকনো লঙ্কা দিলাম, আর একটু বেশি দিলে ভালো হতো, কিন্তু জয় ঝাল খেতে পারে না, খেতে বসে না উ হা উ হা করে, সেই কারণে একটু কম ঝালে দিলাম। একটু ভর্তা দেখবে যে কোনো ভর্তা একটু মানে ঝাল ঝাল হয়, ভালো লাগে। আমি আদৌ জানি না কেমন হবে খেতে। রসুনগুলোকে একটু এরকম করে মেখে মেখে নিতে হবে, মানে ভাঙা ভাঙা করে নিতে হবে একটু। এই রান্নাটা আমি ইনস্টাগ্রামে দেখেছিলাম জানো তো, এত মানে সুন্দর করে ভিডিওটা হচ্ছিল, মানে যেই থেকে দেখেছি সেই থেকেই আমার মানে খাওয়ার ইচ্ছে হচ্ছিলো জিনিসটা। ভাবলাম খুবই সাধারণভাবেই তৈরি করছে, কিন্তু এত সুন্দর মানে গরম ভাত দিয়ে যখন মাখছিল না ভর্তাটা, আর ধোঁয়া উঠছে ভাত থেকে ভর্তা থেকে, এত ভালো লাগছিল দেখতে। এবার সব একসাথে করে ওই কুমড়োগুলো সব একসাথে দিয়ে মাখিয়ে নেবো। নতুন একটা রান্না করলাম, একই তো একঘেয়েমি কুমড়ো ভাজা নয় কুমড়োর তরকারি কুমড়োর ছক্কা এসবই খাই, তবে কুমড়োর ভর্তাটা প্রথমবার রান্না করলাম, দেখি কেমন হয়। ঝোলটাও ফুটে উঠেছে, এই যে ভেজে রাখা মাথাগুলো জয় দিয়ে দিচ্ছে, আর এদিকে আমার কুমড়োর ভর্তা তৈরি হয়ে গেছে। দেখো,
ঢাকা দিয়ে দেবো?
হুম, ঢাকা দিয়ে দে একটু। এই দেখো,
হেভি গন্ধ বেরিয়েছে তোর কুমড়ো ভর্তা।
ভাত দিয়ে খেয়ে বলবি কেমন হয়েছে।
হুম,
এর মধ্যে ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিতে হবে, ব্যাস। মনে
প্রথমবার ট্রাই করলাম কুমড়োর ভর্তা, অসাধারণ। মনে হচ্ছে কেন এটা চিংড়ি চিংড়ি মাখার মতো টেস্ট আসছে, সিরিয়াসলি। আমি তো ভাবতে পারি না এত সুন্দর খেতে লাগবে বলে।
যেরকম বেগুন ভর্তা হয় সেরকম।
রেসিপি দেখেছিস তো?
হ্যাঁ,
সবাই একবার করে অবশ্যই ট্রাই করো, মারাত্মক খেতে,
আমি তো ভয় ভয় বানাচ্ছিলাম কেমন হবে না হবে।
দারুণ দারুণ, খুব সুন্দর লাগে,
ও কুমড়ো নাকি খায় না।
দারুণ লাগছে খেতে। ঠিক আছে,
এই যে কুমড়োর ভর্তাটা
কালকে করিস,
কালকে আবার যেটা খায় একদিন ভালো লাগে বলে আবার করিস।
হেভি লাগছে।
এই দেখো, আর এই হলো মাছের ইয়ে তরকারি, মাছের পাঙাশ মাছের ডিম আর পাঙাশ মাছের মাথা। দেখো এখন রাত্রি দুটো বাজে, এই যে এই যে এতক্ষণ একটা মুভি দেখে উঠলো আর একটা মুভি চালাচ্ছে। এই কি মুভি দেখলি এতক্ষণ বল?
এতক্ষণ দেখলাম কার্স অফ লায়ারোনা,
এটা পজ কর, এটা কপিরাইট পড়ে যাবে। কি দেখলি এখন, কি দেখবি?
কার্স অফ লায়ারোনা, মুঞ্জা রেডি অর not পাইনি, মুঞ্জা দেখবো এখন।
কি অবস্থা, ছুটি তো কাটাচ্ছিস তুই রে ভাই, কি অবস্থা, রাত দুটো বাজে, ঘুমোবি না?
এটা দেখে ঘুম।
জানো আগে এত টিভি দেখতে ভালোবাসে, সেই ভিডিও হল হতো না মাঠে, ছোটোবেলায় যখন মামার বাড়িতে থাকতো সেখানে ভিডিও হলে গিয়ে শুয়ে থাকতো সবার আগে গান শুনবে বলে। রাত দুটো বাজে, কি অবস্থা।